হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার হাতে যেই পোনাগুলো দেখছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে আলোচনা করব এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো কীভাবে চাষাবাদ করবেন, এগুলো কতদিনে বাজারজাত করতে পারবেন এবং এই পোনা নিয়ে কিছু বিস্তারিত গুরুত্বপূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, বর্তমান প্রেক্ষাপটে এই হাইব্রিড মাগুর মাছের পোনার বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এবং এই মাছগুলো খুবই লাভসম্পন্ন চাষাবাদযোগ্য পোনা। এই মাছগুলো খুব সহজে চাষাবাদ করা যায়। ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষাবাদ করতে চান, আপনারা চাইলে ময়লা আবর্জনা পুকুরে খুব সহজে এই মাছগুলো চাষাবাদ করতে পারেন। এই মাছগুলো পুকুর প্রস্তুত করার কোনো প্রয়োজন নেই। ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলো আছে এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলোর সাইজ 5 থেকে 6 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই মাছগুলো 3 থেকে 3.5 মাস চাষ করার পর এক একটার ওজন আসবে 1 থেকে 1.5 কেজি প্লাস। আপনি চাইলে 3 মাস চাষ করে এই মাছগুলো খুব সহজেই বাজারজাত করে দিতে পারেন। এই মাছগুলো নিজের খাদ্য নিজেই সংগ্রহ করে থাকে ময়লা আবর্জনা পুকুরের থেকে। এই মাছগুলো চাষাবাদ করে আপনি যদি আরও অল্প সময়ের ভিতরে বাজারজাত করতে চান, তাহলে আপনি খাওয়াতে পারেন মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার ইত্যাদি। যে কোনো পচা ধরনের খাবার এই মাছগুলোকে আপনি খাওয়াতে পারেন। যত খাওয়াবেন এই মাছগুলো তত দ্রুত বৃদ্ধি পাবে। আপনারা যারা এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো ক্রয় করতে চান, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অল্প খরচে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় এই মাছগুলোই বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।